ভাইফোঁটার দিন বিকালে বুদবুদের কোটায় bhela bhasan দেখতে ভিড় জমান কয়েক হাজার মানুষ। এই প্রথা 300 বছরের প্রাচীন বলে জানান স্থানীয় বাসিন্দারা। kota গ্রামে কালীপুজোর সময় লালগঞ্জ, তাঁতিপাড়া, চণ্ডীপুর, হাটতলা প্রভৃতি এলাকায় হরগৌরীর পুজোর রীতি রয়েছে। তবে লালগঞ্জে হরগৌরী নয়, এখানে শিবের সঙ্গে নন্দী ভৃঙ্গি থাকেন। গ্রামে কালী পুজোও হয়। ভাইফোঁটার দিন বিকেলে এই সমস্ত মূর্তিগুলি সায়ের পুকুরে আনা হয়। এখানেই bhela bhasan হয়। উৎসবকে কেন্দ্র করে মেলা বসে কোটায়। কিভাবে এই রীতির সূচনা হলো? স্থানীয় বাসিন্দা বাসুদেব আঁকুড়ে বলেন, দেবতার স্বপ্নাদেশ পেয়ে ঘরামি ঠাকুরের বিসর্জন প্রথম এভাবে হয়েছিল। তারপর ধীরে ধীরে এটি উৎসবের রূপ নেয়। ভেলা চৌকো আকারের হয়, মোট 120টি হাঁড়ি থাকে, 10টি করে হাঁড়ির লাইন থাকে। তার উপরে ঠাকুরকে বসানো হয়। পাঁচজন বাজনাদার ও পুজো উদ্যোক্তাদের কয়েকজন বসেন ভেলার উপরে। তারপর ভাসান শুরু হয়। তবে সব প্রতিমার ক্ষেত্রেই যে হাঁড়ি ব্যবহার করা হয় এমন নয়, অনেকে কলা গাছের ভেলা ব্যবহার করেন। বিসর্জনের পর আতশবাজি পোড়ানো হয়। মেলা চলে 4 দিন ধরে। ভেলা ভাসা মেলা কমিটি সূত্রে জানা গিয়েছে, 4 দিনের মেলায় কবি গান, যাত্রাপালা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বহু মানুষ bhela bhasan দেখতে ভিড় করেছিলেন। kota থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.
ধারাকে অব্যাহত রেখে kota Chandipur ভেলা ভাসা মেলার শুভ সূচনা আজ। এই উপলক্ষে আগত সকল শরণার্থীকে জানাই এই মেলা কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথমেই আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী, আমাদের প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ, মাননীয় দাদা লালন সাহেবকে। চলে এসো। সঙ্গে আমাদের
তুমি কোথায়? এদিকে তো স্টেজে নয়।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার সূচনা ঘটল। কয়েকশো বছর ধরে প্রাচীন ঐতিহ্য, আঞ্চলিক ইতিহাসের সাক্ষ্য বহন করছে এই মেলা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে।